মুআজ্জাজ হাজিরিন, এখন ভূমিকম্প এটা কেন হয়, কেন হলো, এটার পিছনে তো কারণ আছে। বলেন কারণ আছে না? বিজ্ঞানীদের থিম কি আর কোরআন কি বলে? বিজ্ঞানীদের থিম হলো পৃথিবীর ভূত্বকের টেকটোনিক প্লেটগুলোর নড়াচড়া, যখন এগুলো নড়াচড়া করে পৃথিবীটা কয়েকটা স্তরে সন্নিবেশিত, এগুলো যখন একটু নড়াচড়া করে অথবা অভ্যন্তরের শক্তির হঠাৎ যখন মুক্তি লাভ হয়, অভ্যন্তরে যে মহাশক্তি আল্লাহ সৃষ্টি করে রেখেছেন এটা যখন মুক্ত হয়ে যায় তখন সে ছুটাছুটি করে, আর এই ছুটাছুটির কারণে জমিনটা কম্পন সৃষ্টি হয়। আবার যখন প্লেটগুলো একে অপরের সাথে সংঘর্ষে গিয়া লিপ্ত হয়, একটার সাথে আর একটা গিয়া লেগে যায়, সংঘর্ষ হয় দুইয়ের মধ্যে, যখন একটার সাথে আর একটা সংঘর্ষ সৃষ্টি হয় তখন এই ধরনের ভূমিকম্প তৈরি হয়। অথবা একে অপরের পাশ দিয়ে যখন চলাচল শুরু করে তখন একজন আরেকজনের পাশ দিয়ে যে চলতেছে, চলার কারণে এরা এত দ্রুত গতিতে চলে, আর একটা তার চলার বাতাসের কারণে একটা কম্পন সৃষ্টি হয়, আর এই কারণে পৃথিবীতে এরকম ভূমিকম্প তৈরি হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর শক্তি এটা আমরা দেখি না। দেখেন বাতাস, আমরা কত মহাশক্তিশালী, কিন্তু একটা বাতাস মুহূর্তের মধ্যেই দেখা যায় যে একটা বড় গাছ জমিন থেকে তার শিকড়গুলো উঠায় রাস্তায় ফেলে পুরো রাস্তা বন্ধ করে দেয়। কথা বলেন, বাতাসের শক্তি কি কোনোদিন দেখছেন? দেখা যায়? বলেন দেখা যায়। কিন্তু বাতাস যখন একটা দিক থেকে প্রবল বেগে ছাড়ে তখন ওই রাস্তার আশেপাশে যা আছে উড়ে যায় তুলোর মতো। শক্তিটা প্রয়োগ করেন যিনি, তিনি কে? বলেন এই মহাশক্তির মালিক কে? আল্লাহ। যদি এটা মাথায় রাখি যে মহাশক্তিটার মালিক আল্লাহ, আমি কোন শক্তির মালিক না। বিভিন্ন দেশে বিভিন্ন সময় শোনা যায় টর্নেডো, এরপরে বিভিন্ন ধরনের এই যে সমুদ্রে কোনো কিছু উঠে হারিকেন, এইগুলা প্রতিহত করার জন্য কিছু ব্যবস্থা আগে নিয়ে রেখেছে। আচ্ছা বলেন, আল্লাহ প্রদত্ত গজব মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কোনো যন্ত্র কি মানুষের দ্বারা তৈরি হতে পেরেছে? সম্ভব? আপনি কি আর করবেন? এটাকে বাধা দেওয়ার কোনো শক্তি আছে? আল্লাহ যদি চান জমিনের মধ্যে আমাদেরকে দাফন করবেন, উল্টায় দিবেন, কোনো ক্ষমতা নেই। আল্লাহ যদি চান প্রবল বৃষ্টির কারণে জলোচ্ছ্বাস তৈরি হয়ে আমাদের সবাইকে তরঙ্গমালার ঢেউয়ে সমুদ্রে নিয়ে নিক্ষেপ করবেন, সমুদ্রেই সমাধি, পৃথিবীর কোনো শক্তি এটাকে ফিরাতে পারবে?
এবারে আসেন, এই যে ভূমিকম্প, এটা স্বভাবতই কিছু কারণ তো আছে। কি কারণগুলোতে এই ভূমিকম্প তৈরি হয়? ভূগর্ভস্থ অধিক চাপের পরিবর্তন যখন হয় তখন এটা হয়। ভূগর্ভে থাকা গ্যাসের চাপ বাষ্পের কারণে হঠাৎ পরিবর্তন হলে ভূমিকম্প হতে পারে। নিচে গ্যাস আছে না? আমাদের দেশে বিভিন্ন প্রক্রিয়ায় গ্যাস উঠায়, সেগুলো আমাদের নিজেদের রান্নার কাজে ব্যবহার করানো হচ্ছে না। এই গ্যাসটা যখন অধিক পরিমাণে বেড়ে যায় অথবা নিচে তাদের মধ্যে যখন কোনো ধরনের বিস্ফোরণ ঘটে যায়, তখন জমিনে তার একটা প্রভাব সৃষ্টি হয়, যে কারণে জমিনের উপরে ভূমিকম্পটা তৈরি হতো। এটা বিজ্ঞানীদের কথা। নম্বর দুই, হিমবাহের প্রভাব। বড় হিমবাহ ভেঙে পড়লে কম্পন হতে পারে। হিমবাহের যে একটা বড় বড় বিশাল হিমবাহ, যেগুলো যেখান থেকে বিশাল বাতাসের মতো তৈরি হয়, এগুলো যখন ভেঙে যায়, এগুলো যখন নষ্ট হয়ে যায়, তখন এগুলো বিস্ফোরণ ঘটানোর জন্য, এগুলো একটা জায়গা থেকে স্থানান্তরিত হওয়ার জন্য এগুলো যখন ছুটতে থাকে আরেক দিকে, তখন এই ভূমিকম্পটা হওয়া হতে পারে। এরপরে মানব সৃষ্ট কারণ, বড় বাঁধ নির্মাণ অথবা পারমাণবিক বিস্ফোরণের মতো কিছু মানব সৃষ্টি কার্যকলাপ, এগুলো ভূমিকম্পের কারণ হতে পারে। মানুষ অনেক সময় বাঁধ সৃষ্টি করছে, এখন এই বাঁধ সৃষ্টি করার কারণে ওপার থেকে পানি এপাশে ঢুকতে পারতেছে না। যখন এই পানিটা বাঁধটা ভেঙে যাবে, ওই পাশে চাপা থাকা দীর্ঘ সময়ের পানিগুলো, জমা পানি, এগুলো যখন খুব প্রবল বেগে বইতে শুরু করে, তখন জমির উপরে এরকম একটা আঘাত আসতে পারে, এটা বিজ্ঞানীদের ধারণা। কিন্তু বিজ্ঞানীদের সব ধারণার উপরে আমার আল্লাহ পাকের যেই মহাসত্য কথাটা, সেইটাই সত্য কথা, বলেন ঠিক কিনা? বিজ্ঞানীদের বিজ্ঞান চর্চা যেখানে শেষ, আল্লাহ পাকের দয়া সেখান থেকে কেবল শুরু। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, এগুলোর কারণ কি? এগুলো কারণ হতে পারে এটা বিজ্ঞানীদের থিম অনুযায়ী, কিন্তু মূল কথা হলো আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে মাজিদের মধ্যে চমৎকার ভাষায় বলেছেন, জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি। জহরুল ফাসাদ, ফাসাদ প্রকাশ হয়, ফিল বাররি স্থলে, ওয়াল বাহরি এবং সাগরে, অর্থাৎ আসমান এবং জমিনের মধ্যে যতগুলো ফিতনা সৃষ্টি হয়, জমিনে, সাগরে, মহাসমুদ্রে যত ধরনের ফিতনা সৃষ্টি হয়, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, এগুলো তো অবশ্যই বিভিন্ন কারণে হতে পারে, তা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা সৃষ্টি করেছি, আমি জানাই দিয়েছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদেরকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। জিন জাতি আর মানব জাতি দুইটা জাতি, গোটা আলমে আমি আল্লাহ যত সৃষ্টি করেছি এর মধ্যে শুধুমাত্র জিন এবং মানবকে আমি আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি করেছি, ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তোমাদেরকে আমি আল্লাহ বেশ কিছু প্রজ্ঞাপন শুনিয়েছি, এই নিষিদ্ধ কাজগুলো তোমরা করবে না, এই কাজগুলো করলে তোমাদের এই ধরনের বিপদ হবে, তোমাদের উপরে আমি আল্লাহর গজব পতিত হবে। এইগুলো যখন মানুষগুলো দেধারসে করা শুরু করে দেয়, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই বান্দাদের উপরে গজব নাজিল হতে থাকে। এই মহাসত্য কথাটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভাষায় এভাবে বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে, জলে স্থলে, ভূমির উপরে আর সমুদ্রের তলদেশে যত বিপর্যয় ঘটে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের দুই হাতের কামাই। আল্লাহু আকবার বলেন। এগুলো কাদের কামাই বলেন? আমাদের হাতের কামাই। জমিনে মানুষের উপরে গজব নাজিল হয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। তবে কেন হয়? আল্লাহ বলে দিয়েছেন, মানুষ যখন অন্যায় অন্যায় অপরাধ এইগুলো দেধারসে করা শুরু করে দেয়, তখন আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য শাস্তি নাজিল করি। শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে বিভিন্ন গজব বিভিন্ন সময়ে নাজিল করে আমি আল্লাহ বোঝাতে চাই, বান্দা তুমি আমি আল্লাহর দেয়া জমিনে সামান্য কিছুদিনের জন্য সময়ের অবকাশ পেয়ে তুমি এত বড় অন্যায় অপরাধ করতেছো, তোমার কি খেয়াল নাই? তুমি কি বোঝো না এই পৃথিবীটা তোমার জন্য চিরস্থায়ী থাকার জায়গা না? আমি আল্লাহ যখন তোমাকে ডাক দিব, আমি আল্লাহ নির্ধারিত সময়টা যখন শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড অতিরিক্ত আর পৃথিবীতে তুমি থাকবে না, থাকতে পারবে না। এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাই, ভূমিকম্প যেটা ঘটল, আসমান থেকে যখন বৃষ্টি হয় তখন আপনারা বলেন এইটা আল্লাহর রহমতের বৃষ্টি, বলেন না? ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পরে কেউ কি কইছেন রহমতের ভূমিকম্প? বলেন, বলছেন এটা গজব। এটা কি বলেন? এটা কি গজব? এটা আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেছে।
আমাদের কর্মকাণ্ডে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে গেছেন। মানুষ হিসেবে আমাদের মানবতা হারিয়ে ফেলেছে, আমাদের কোনো মানবতা নাই। মানবতা শূন্য যখন এই খাঁচাটা পৃথিবীতে মানবের কল্যাণে না ব্যয় করে যখন শুধুই মানুষের ক্ষতির কাজে ব্যয় করা শুরু করে দিয়েছে, তখন সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে আমাদের উপরে বিভিন্ন প্রক্রিয়ায় গজব নাজিল শুরু করছেন। তারই একটা ধারাবাহিকতা হলো আমার আল্লাহ যেটা আজকে দেখিয়েছেন ভূমিকম্প, এটা ওই গজবের একটা অংশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী।